ফটাফট তোমরা লাইভে জয়েন করো, তারপরে তোমাদের অনেক কিছু কথা আজকে শেয়ার করব, ঠিক আছে? আর হ্যাঁ, তোমাদের প্রথমে আমি জানিয়ে দিই Happy New year 2024। আর তোমাদের কেমন কাটলো আর কি 2023টা, অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। ফটাফট লাইভে জয়েন্ট হও ইয়ার। এরকম করে আছি। ও ইয়ার, এটা হবে না নাকি ভাই? যাই হোক, এটা হচ্ছে না গাইজ। কেউ আসে না তো। বিধান দা এসছে। হ্যালো হ্যালো হাই, সব ঠিকঠাক শোনাচ্ছে তো বিধান দা? Hello, happy new year, happy new year. Big fan bro. আরে বিগ ফ্যান কেউ না দাদা, তুমি দাদা, আমি তোমার ভাই ব্যাস। Okay, happy new year, happy new year. বলছি আমি একটা প্রবলেমের মধ্যে পড়ছি, তো তার মানে সেটার জন্যই আর কি লাইভে এলাম, ঠিক আছে? তো দুজন মানে এতক্ষণে দুজন লাইভে এলো, ও ভাই সাহেব। মানে আমি বেসিক্যালি পেরে উঠতে পারছি না, ঠিক আছে? কি বল, হ্যাঁ বলছি, মানে আমি পেরে উঠছি না, আমি বুঝতে পারছি না আমি কি করবো, দোকানটা কন্টিনিউ করবো না আমার ব্লগটা কন্টিনিউ করবো, ব্লগ চ্যানেলটা কন্টিনিউ করবো, ঠিক আছে? মানে এতটাই প্রবলেমের মধ্যে পড়ে আছি। এবার দোকান থেকে বলছি এত তো ছুটি নেওয়া যাবে না, কারণ দোকান থেকে প্রায় ক্রমশই আমি ছুটি নিচ্ছি, ঠিক আছে? Happy new year GR, এই গোপীদা, happy new year, happy new year. সব ঠিকঠাক তো? ভুলে টুলে গেছো নাকি মনে রেখেছো? তো আমি এটাই মানে এই কারণের জন্য আমি লাইভে এলাম, সেকেন্ড লাইভ এটা আমার, ঠিক আছে? আমি বুঝতে পারছি না কি করবো, দোকানটা কন্টিনিউ করবো না, মানে গাইস, মানে মেন কি কথা হচ্ছে না তো, মানে আমি আমার নিজের শখটাকে এগিয়ে নিয়ে যাবো না আমি টাকা পয়সার দিকটা ভাববো, মানে এইটার জন্য আমি বুঝতে পারছি না। নেট শেষ তাই। Happy new year বিধান। এই শোনো শোনো প্লিজ কেউ আমার অ্যান্সার মানে কথাটা রিপ্লাই দাও প্লিজ। বুঝতে পারছি না মানে মেন মুদ্রা কথা হচ্ছে যে আমি আমার নিজের শখটাকে এগিয়ে নিয়ে যাবো, মানে আমার যেটা প্যাশন, ঠিক আছে? প্যাশন হচ্ছে আমার এই ইউটিউবটা, ঠিক আছে? এই ইউটিউব জগৎটা, এটাকে আমি এগিয়ে নিয়ে যাবো না আমি আমার টাকা কামানোর দিক থেকে মন দেবো, ঠিক আছে? কারণ টাকাটা এখন মানুষের মধ্যে সব থেকে বেশি দরকার।
বল। তো বলে দিলাম, এটাই মেন কথা। মানে আমি আমার এই শখটা পূরণ করবো না টাকা কামাবো এই বয়সে, দুটোই কর। দেখো আমি একটা কথা ক্লিয়ার করে দিই, একটা মানুষ কিন্তু, তাও আমি এখন ছোট, ঠিক আছে, ছোট বড় সেটা ডাজ not matter, সেটা আমি বলতে চাইছি না, কিন্তু একটা মানুষ কখনো দু তিনটা কাজ একসঙ্গে করতে পারে না। তার তাহলে এ কুলও যাবে ও কুলও যাবে, মানে দুটো কুলও যাবে, ঠিক আছে। তো সেই জন্য আমি চাইছি না যে আমি দুটোকেই হারিয়ে ফেলি। আমি চাই যে কোনো একটা করবো, একটা যদি আমার শেষ হয়ে যায় তো কোনো চাপ নেই, নেক্সট আরেকটা আছে ওইটা করবো, কিন্তু আমি দুটোকে একসঙ্গে নিয়ে আমি সত্যি আর পারছি না। হর হর মহাদেব, সত্যি হর হর মহাদেব। আর আমি যে ঘরে বসে আছি সেই ঘরটা কিন্তু ঠাকুর ঘর, ঠিক আছে, দেখতে পাচ্ছ মা কালী আছে, মা পাকাতুরানি, আর এখানে সব ঠাকুর রয়েছে সিংহাসনে। বেসিক্যালি এই ঘরটাই আমি বেশিরভাগ থাকি, ঠিক আছে, দেখিয়ে দিলাম, লাইভে দেখিয়ে দিলাম। এই গ্রিন স্ক্রিন দেখতে পাচ্ছ দেওয়ালটা, এটার জন্য এখানে রয়েছি। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা। তাহলে কাজটা কর। না না দেখো আমি সত্যি আমার যেটা মন করছে সেটা হচ্ছে জয় মা তারা, জয় তারা। মানে আমার মন হচ্ছে আমি কাজ মানে কাজটা আর কি ছেড়ে ইউটিউবটা করি, ঠিক আছে, কারণ ইউটিউবটা আমার অনেক শখের। জানি না যে নেক্সট টাইম কি করবো না করবো, কি উখাড়তে পারবো, অনেকজন তো আবার বলে অনেক কিছু, ঠিক আছে, ওকাতের কথা বলে, তো জানি না কি ওকাত হবে না হবে, কিন্তু আমি চাই বা আমি এটাই সাজেস্ট করবো নিজেকে, এমনকি অনেকজনকে সাজেস্ট করবো যে নিজের শখের পিছনে ছোট, ঠিক আছে, নিজের ড্রিমস এর পিছনে ছোট। টাকা তো পর নেক্সট টাইমও কামানো হবে না, ছেলে হয়ে জন্মাইছি, কাজ করতে হবে, আজ না হয় কাল কাজ করতেই হবে, কিন্তু এই যে স্বপ্নগুলো, এই স্বপ্নগুলো কিন্তু নেক্সট টাইম আর পূরণ করতে পারবো না। গোপীদা কিছু বলো। Hi Suraj Biswas, hi bro, hi hi, happy new year bro. Suraj Biswas, happy new year bro. Hello bro, hello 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 hello. কি জয়েন্টই হচ্ছে নাই তো।
এই মুহূর্তে 5 জন দেখছে আমাকে। ও ভাই গ্লিচ ছিল নাকি? দুজন দেখছে ভাই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এ সবাই যা বাবা, সবাই পালিয়ে গেল ভাই। আমি ভাবছি এটা নিয়ে একটা ভিডিও করবো, প্রপার একটা ভিডিও বানাবো যে মানুষকে নিজের স্বপ্নের পিছনে ছোটা দরকার না টাকা আমার পিছনে ছোটা দরকার এই বয়সটা, ঠিক আছে? এই আমার যেমন এখন 19 চলছে অ্যাপ্রক্স, হ্যাঁ 19 হয়ে যাবে, ঠিক আছে? তো এই বয়সটায় মানে এই 18-19 বছর বয়সে ছেলেদেরকে বিশেষ করে বলছি, ছেলেদেরকে কি করা দরকার, কাজ করা দরকার না মানি কামানো দরকার? দেখো মানি দিয়ে সব কিছু হয়, ঠিক আছে, কিন্তু সব কিছু হয় অ্যাপ্রক্স আশা করি যেটুকু আমার মনে বলে, টাকা পয়সা দিয়ে সব হয়, স্বপ্ন পূরণ হয়, সেটাও মানছি। কি জয়েন্ট রিকোয়েস্ট পাঠালো আমাকে। হাই হাই, কি খবর?
পড়াশোনা ছেড়ে এবার।
ব্যাস ব্যাস। হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছ?
হ্যাঁ
শুনতে পাচ্ছ?
বলো। পাচ্ছি। একজন লিখেছে হ্যালো ব্রো, লিখেছে, পড়ি একটু। হ্যাঁ, hi big fan bro, okay happy new year, কি বল।
এই নন্দিনী, হ্যালো।
বলো বলো।
এই সাউন্ডটা তো আসতে কেন শোনাচ্ছে ভাই, আমি বুঝতে পারছি না তো কিছুই।
আসতে আসছে আসতে আসছে,
প্রচুর আস্তে আসছে।
কি হচ্ছে কথাটা আমার?
আমার প্রবলেম হচ্ছে, আমি বুঝতে পারছি না। এই ঠান্ডা লাগেনি?
আরে আমি চারিদিকে বন্ধ।
হ্যাঁ সত্যি আমি শুনতে পাচ্ছি না।
পাচ্ছ না, কেটে আসবো?
এই কিছু প্রবলেম হচ্ছে, বুঝতে পারলে? কিছু প্রবলেম হচ্ছে হয়তো। Happy new year Suraj Biswas. হ্যাঁ, শুনতেই পাচ্ছি না।
আমার সবই তো ভলিউম আপ করা রয়েছে, তো কি হলো গাইস? বলি ব্রো ডিয়ার ভিডিওটা কবে করছো বলো? এখন এই মুহূর্তে আমি একটা dare. Hello hello hello, sound কম শোনাচ্ছে, কম।
Hello check, hello check.
এই জানি কি হয়ে গেলাম, তাও বলো একটু জোরে বলে শুনতে যেমন পাই।
তাহলে তুমি থাকো, আমি চললাম, টাটা।
শোনো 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 শোনো, একটা স্ক্রিনশট ইয়ে করে নাও,
বলো। কি করব?
Screenshot screenshot.
নিয়ে নিয়েছি, একটু পোজ মারলাম। তাও কেমন?
এই লাইভে একটা জিনিস দেখা যাবে, লাইভে
হ্যাঁ, বাবা কেউ নেই তো ব্রো।
লাইভে একটা জিনিস দেখাবো বল। হ্যাঁ
দেখাও।
তুমি দেখাও, তুমি দেখাও তো,
কি হয়? কি বললে?
তুমি দেখাও তো এটা।
চল, মাথা খারাপ তোমার। কোথায় আছো?
আমি নিজের রুমে, দেখবে আমি কোন রুমে থাকি? স্বর্গ,
আমার আছে।
স্বর্গ।
দাঁড়াও, পেছনে ব্যাক ক্যামেরা করি।
এই ঠাকুর রুম বটে, ঠাকুর রুম, ঠাকুর ঘর বটে এটা।
ওই দেখো, বুঝলাম। তুমি লাইভ করো।
এই ঠাকুর ঘর, এটা ঠাকুর ঘর বটে।
আচ্ছা, একটা জিনিস বুঝতে পারলাম না, তুমি কিভাবে ওই লিঙ্কটা দিলে যেটাতে সবাই এসে জয়েন হতে পারে? আমি তো পারি না।
এই আমার শেয়ার করতে বলছিল ইউটিউব থেকে, আমি শেয়ার মেরে
মেরে দিয়েছে আর অমনি হয়ে গেছে।
জিনিস ক্লিয়ার করার জন্য তো তাও আবার টুগেদার লাইফ। তো আমি বলছি যে মানুষকে এই যে বয়সটা আছে আমাদের, ঠিক আছে, 18-19 বয়স, তো এই বয়সে মানুষকে নিজের স্বপ্নের পিছনে ছুটে দরকার না টাকা পিছনে ছুটে দরকার?
কিসের পেছনে?
মানে এই সময় স্বপ্নের পিছনে ছুটে দরকার না টাকার পিছনে ছুটে দরকার? টাকা টাকা টাকা
টাকা, টাকা।
টাকা দিয়ে সব হয় না গো।
টাকা দিয়ে স্বপ্নগুলোকে কেনা যায়, মনে রাখবে। আজকে যদি আমার স্বপ্ন,
SF gamer YT দাদা ভালো তো? হ্যাঁ ভালো।
আমাকে কেউ জিজ্ঞেস করো, ইমা আমাকে কেউ জিজ্ঞেস করছে না।
এই নন্দিনী,
বলো।
একটা কথা বলবো?
বলো।
Power of Pratap vlogs.
বুঝতে পারলাম না। বুঝতে পারলাম না।
আমি বলছি পাওয়ার অফ প্রতাপ ব্লগস।
হ্যাঁ, তো পাওয়ার অফ প্রতাপ।
সিরিয়াস নাও না।
দাদা আমি
ফিল্টার নেই যে গো, পরিষ্কার লাগছে তোমাকে।
কামারপাড়াতে বাড়ি। দাদা আমি কামারপাড়া বাড়ি।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ভাই কামারপাড়া যাবো, অনেকদিন হয়ে গেল। কামারপাড়া মানে কামারপাড়া কোনটা বলো তো? বর্ধমান, বর্ধমান চললে কামারপাড়া যাবো, খুবই জলদি যাবো।
কাকু।
লাইভে কেউ আসছেই না ভাই। এই আমার প্রতাপ ব্লগ সাবস্ক্রাইবার প্লিজ সবাই এসো। প্রবলেম মধ্যে পড়েছি আমি, বেশি দিন থাকবো না লাইভে। হ্যাঁ দাদা এসো, এলে দেখা করবো কিন্তু। কটা বাজলো? 8টা। চলো টাটা। আর হ্যাঁ, তোমরা অবশ্যই বলো যে তোমাদের Happy New ইয়ার কেমন কাটলো, মানে সরি আজকের দিন তোমার কেমন কাটলো। আমি তো গাইস সত্যি বলতে কোথাও যাইনি, আর যদি নেক্সট টাইম যাই তো যাবো। কেন গাইস এই ঠিক আছে, এবার হয়তো তোমরা হয়তো বলবে যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, না গাইস গার্লফ্রেন্ডটা নিয়ে টেনশনটা না, এই টেনশনটা পারিবারিক টেনশন, ঠিক আছে, টেনশন এখন আমি বুঝতে পারছি না। দাদা গাইস এটা নিয়ে একটা তোমরা যারা লাইভে দেখলে তাদেরকে সবাইকে thank you, thank you, thank you so much একদম। আর তোমরা তো আমার কেউ অ্যান্সার ঠিকঠাক অ্যান্সারটা দিতে পারলে না, অ্যান্সার দেখো তোমরা নিজে নিজের মনের ইয়ে দিলে, ঠিক আছে, একটা সাজেশন দিলে, বাট আমার মনে যাই হোক করার নেই ভাই, আমার প্রবলেম আমাকে নিজেই করতে হবে, ঠিক আছে। খুব জলদি গাইস ভিডিও আসছে, খুব জলদি খুব ভালো ভালো ভিডিও আসছে, ঠিক আছে। আমি জানি হয়তো এখন দিতে পারছি না, আর বিশেষ করে আমার গ্যালারিতে মানে আমার অ্যালবামসে মিনিমাম 4টা ভিডিও পেন্ডিং এ পড়ে আছে, একটাও এডিটিং শুয়ে শুয়ে যখনই টাইম পাচ্ছি তখন শুয়ে শুয়ে খালি ল্যাদ খাচ্ছি, ঠিক আছে। পুরো কাটা কাটা হচ্ছে, কি করবো বল, এবার হয়তো কোনো নেটওয়ার্ক প্রবলেম বা নেটওয়ার্ক ইস্যু। তো যাই হোক, আজকে লাইভটা এই পর্যন্তই, টাটা সবাইকে, বাই বাই, টাটা।